হ্যালো,
কে?
আমার পরিষ্কার কথা, বাকিতে ব্যবসা করি না, নগদ হইলে আইসো। আরে কয়ে দিলাম তো, বাস।
বস বস,
আরে দড়ি ছিঁড়া কই থেকে আইলে?
আরে বহুত খারাপ খবর বস। আইনুলের চামচা আজিজ পুলিশের কাছে কইছে যা অস্ত্র ধরা পড়ছে সব নাকি আপনার মাল। বস, পুলিশ কমিশনারের কাছে কালকে নাকি জবানবন্দি দিতে যাইব।
আইনুল্লাহ, পুলিশের খাতে আমার নাম উঠাইছস তুই, তোর ফাটা বাসে আমি আঠা লাগায় দিমু।
ওই বাগা, পথ আটকাইলি কেন?
পথ আটকাইছি তোর সাবধান করে দিতে। তোর চামচা আজিজ কমিশনারের সামনে যদি আমার নাম কয়, তাইলে আমি কিন্তু তোর ফাটা বাসে আঠা লাগায় দিমু।
তোর বাপ মা ভুল করে তোর নাম রাখছে বাগা, কিন্তু নামটা উচিত ছিল কুত্তা। খুব বেশি কেউ কেউ করস তো, কিন্তু জানস যত গর্জে তত বর্ষে না।
এই ভুল আমার বাবা মা করে নাই, করছস তুই। আমি তোর মধ্যে হিজড়া না, নাম আমার বাঘা। আরে দুনিয়া আমার পিছনে ঘুরে, আমি ছুঁয়া দিলে উদ্ধার, না ছুঁইলে অন্ধকার।
অন্ধকারের ওষুধ আমি জানি বাঘা, কিন্তু পুলিশের ওষুধ তুই জানস না। পুলিশ তোরে কোথাও শান্তিতে থাকতে দিব না, স্বাধীনভাবে ব্যবসা করতে দিব না, এলাকা ছাইরা তোরে বাগতে হইব।
আমি ভাগুম না, ভাগবি তুই। এই বাঘা যদি হুঙ্কার দেয়, তোর মতো দুই চারটা ইন্দুর দড়ি ছিঁড়া পালায়া যাইব।
ওই বাঘার বাচ্চা,
চুপ ধইন্না মরিচ। সিংহ আর বাঘ যখন কথা কয়, কুত্তায় তখন লেজ গুটায় বৈশা থাকে। এই বেটা গুলি কর, কর গুলি।
ওই বাঘা, চিল্লাস না, গুনাহ হইব। নিজের মত রে নিজের দাওয়াত দিস না।
মৌত মৌত তাও ছাড়াইয়া হে, কার মৌত কার গুলিতে লেহা কেঠাই জানে, কেউ জানে না।
আজ হেনেই প্রমাণ হইব এই শহরে কে রাজত্ব করব, তুই না আমি।
তরে ভাতে মারুম না আইনুল, তরে পানিতে মারুম। এই বাঘা কি মাল তুই অহন টের পাস নাই। আমার শান্তির উপর হাত দিলে তোর জীবনটা আমি অশান্তি কইরা ফালামু।
অশান্তি তো কেবলমাত্র শুরু করলাম, শেষ হইব তোর মুখ দিয়া। চ্যালেঞ্জ করলাম আমি তোরে।
আমিও তোর চ্যালেঞ্জ গ্রহণ করলাম। এই, চালা করে।
আয়।
আয়।